এই পুজোর প্রাক্কালে আমরা আমাদের এখানে, আপনারা শুনলে অবাক হন, আমাদের যে শাড়ি বিতরণ হচ্ছে তার গোটা শাড়ি বিতরণের দায়িত্ব আছেন মুসলিম ভাইয়েরা। আর ঈদের সময় যে শাড়ি এবং লুঙ্গি বিতরণ হয় তারা হিন্দু ভাইয়েরা বিতরণ, মানে তারা উদ্যোগী হন, কারণ সে সময় তারা রোজা করে থাকে মুসলিম ভাইয়েরা। তো সুতরাং আমরাও এই যে শারদীয়ার প্রাককালে ঠিক আজ থেকে তো মোটামুটি পুজো শুরু হয়ে গেল বলতে পারেন। আমরা হোপ স্কুলের বাচ্চাদের, স্থানীয় প্রতিবন্ধী মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা হলো কয়লা খাদান শ্রমিক কংগ্রেস, আমাদের তৃণমূলের সমসংগঠন, তাদের হাত ধরে তাদের কর্মকর্তারা সবাই মিলে এই বিরাট যজ্ঞ করেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আজ আমাদের বাড়তি পাওনা পুজোর আগে হারিয়ে যাওয়া মধুদাকে আবার ফিরে পাওয়া। এই মধুদার মর্মর মূর্তি প্রতিষ্ঠা হলো, মধুদার বন্ধুরা সবাই আছেন, মধুদার আত্মীয় পরিজনরা আছেন, আমাদের দলের কর্মীরা আছেন, মধুদার গুণগ্রাহীরা আছেন। তাই আজকের দিনটা আমাদের খুব ভালো। সবাইকে ধন্যবাদ, প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাই।